Beautiful. Yeah
কিরে ভাই, তুই এখানে কি করছিস?
স্যার, জি স্যার, মাগো
হ্যাঁ, তুই ফেসবুক চালাচ্ছিস? হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়ে তাহলে কি চালাচ্ছিস?
স্যার, ফেসবুক না, ফেসবুক না স্যার, টেক্সটবুক, টেক্সটবুক স্যার। জি স্যার, টেক্সটবুক
টেক্সটবুক। তুই আমারে শিখাচ্ছিস টেক্সটবুক নাকি?
স্যার, আমি টেক্সটবুকই তো চালাচ্ছি, এটা তো অনেক কিছু শিকার আছে।
আচ্ছা ভালো কথা, ঠিক আছে। আচ্ছা, তোকে যে আমি গতকালকে ইংলিশ কিছু ট্রান্সলেশন দিয়েছিলাম, তুই কি পড়ে এসেছিস?
জি স্যার, একদম ক্লিয়ারভাবে পড়ছি, সব মুখস্থ, একবার সব খাইয়ে ফেলেছি।
তাই নাকি?
জি স্যার।
আচ্ছা তুই বল তো, আমাকে একশো টাকা দে।
ওকে স্যার, ট্রান্সলেশনের নামে আপনি আমার কাছে টাকা চাচ্ছেন মানে?
এই তুই কি আমাকে খয়রাতি পাইছিস? তোর কাছে আমি টাকা চাবো?
দাঁড়ান, আমি আব্বারে করছি, আপনি আমার দ্বারে টাকা চাইছেন। আব্বার আব্বার পকেট থেকে কত কষ্ট করে বিশ টাকা চুরি করছে, আপনি আমার একশো টাকা চাচ্ছেন।
ওরে মোর খোদা, দেখছেন ভাইজান, আমরাই দেখেন যে স্টুডেন্ট হয় বাপের পকেট থেকে টাকা চুরি করে নিয়ে আসছে, কিছু বলেন আপনারা? আচ্ছা যাই হোক, তো আমি রাস্তা দিয়ে হাঁটে হাঁটে আসছিলাম, তো বাংলা ম্যাডামের সঙ্গে দেখা, শুনলাম তুই নাকি বাংলাতে ফেল করেছিস।
জি স্যার। কি বাংলা ম্যাডামও কইয়া দিছে, একটু সিস্টেম মারে নি স্যার। হয়েছে কি, ওই যে পরীক্ষা দিতে গেছি, যায়া দেখতেছি কোশ্চেন উল্টা, কোশ্চেনের ভিতর লিঙ্গ পরিবর্তন করে ডাক্তারি প্রশ্ন ঢোকা দিছে, তাহলে আমি পাশ করবো কেমনে?
হ্যাঁ আচ্ছা, ওরে মোর খোদা, বাংলাতে ডাক্তারি প্রশ্ন?
আমি কি পারবো?
ডাক্তারি প্রশ্ন মানে কি বুঝাচ্ছিস তুই বলতো ভালো করে।
লিঙ্গ পরিবর্তন করা কি ওটা আমার কাজ? ওটা হচ্ছে ডাক্তারদের কাজ।
ওরে মোর খোদা, তুই আজ পর্যন্ত পড়াশোনা করছিস বাংলা, লিঙ্গা পরিবর্তনটা জানিস না, তুই ডাক্তারি পড়া মনে করি তাই ফেল করেছিস। আচ্ছা যাক, ভালো কথা।
জি স্যার, ওটা ডাক্তারি তো প্রশ্ন।
আচ্ছা শুনলাম তোর নাকি সমস্যা যাচ্ছে, তো তোর বাপ আমাকে বলছে তুই নাকি সারাদিন সারাদিন শুয়ে থাকি, খালি ফেসবুক আর ফেসবুক গোতাতে থাকিস, এটা কেন, কি সমস্যা তোর বলতো?
আর কয়েন না স্যার।
করলো কি রে, আল্লাহ মাফ করো, ছি ছি ছি।
স্যার কাছে আসেন, গোপন কথা তো সবার সামনে তার কওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 বল, কানে কানে বল শুনি।
কথা হচ্ছে আমি কয়েকদিন ধরে ফেসবুক চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি, একটা মেয়ের সাথে অ্যাড হয়ে গেছি।
তে কি সমস্যা, এটাতে সমস্যা কি তোর,
সমস্যা তো এখনই ঘটছে স্যার।
কি বল?
যখন ওই যে ফেসবুক চালাচ্ছি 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 চালাতে, তাকে একবার জিজ্ঞেস করছি, আপু আপনার বাসা কোথায়? যে বলতেছে আমার বাসা ঢাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার কইছি যে আপনাদের ঢাকা শহরটা না, ঢাকাটাও না অনেক সুন্দর।
ওরে মোর খোদা, দেখছেন আপনারা? ছি ছি ছি, তোকে তো থাপড়াইয়ে বত্রিশটা দাঁত ফেলাই দেওয়া উচিত।
ও মা, আমার এখনো বত্রিশটা দাঁত উঠেনি, আঠাশ তিরিশটা দাঁত উঠছে কি বল, দুইটা দাঁত উঠলে পরে মিস কল দেবো, মারিয়ে যায় না সে।
ওরে আল্লাহ, তাহলে তো আমি ভুল করে ফেলছি। আচ্ছা ঠিক আছে ভাই, মাফ করে দিস, মাফ করে দিস। আচ্ছা যাই হোক, তুই বুঝতে পারছিস তুই অনেক ট্যালেন্ট আছিস।
ট্যালেন্ট তো এটা সবাই জানে, এই যে এরা সবাই তো জানে।
আচ্ছা তাহলে তোকে আমি দুইটা সাধারণ জ্ঞান প্রশ্ন ধরি।
করেন স্যার, সাধারণ জ্ঞানে আমিও পাকা।
আচ্ছা ফার্স্ট, আচ্ছা ঠিক আছে, এক নম্বর প্রশ্ন, সাদা মুরগি আর কালো মুরগির মধ্যে পার্থক্য কি বলতো?
করেন জি স্যার। একদম পানির মতো সোজা প্রশ্ন, এইগুলো প্রশ্ন কেউ করে?
বল
হ্যাঁ, এই একটা ট্যালেন্ট ছাত্র দাঁড়ায় আছে, এগুলো কেউ করে? হ্যাঁ
বল শুনি সবাই আমরা।
শোনেন, সাদা মুরগি সহজে সাদা ডিম পাড়তে পারে, আর কালো মুরগি সহজে সাদা কালো ডিম পাড়তে পারে কি?
আচ্ছা, ওরে আল্লাহ, thank you thank you, তুই ভালো জানিস, বোঝা গেছে। আচ্ছা, এবার দুই নাম্বার প্রশ্ন, হাতি দেখেছিস?
জি স্যার, আমি তো জানি। জি কন।
হাতি?
হাতি দেখেছি তো স্যার, ওই যে লম্বা লম্বা এত বড় সুর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা সাদা সুর থাকে, হ্যাঁ।
জি জি হ্যাঁ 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 ওই স্যার।
আরে বাবা, তুই তো ভালো ট্যালেন্টটা দেখছি। আচ্ছা ঠিক আছে, তো ধর তুই একটা হাতি আছে, তো হাতির সামনে দশটা কলা রাখা হলো, তো দশটা কলার মধ্যে একটা কলা খেলো না কেন বলতো?
জি স্যার, জি স্যার। স্যার কলাটা পচা ছিল।
হইল না,
ইসরে, কি স্যার?
কলাটা প্লাস্টিকের ছিল।
ইসরে, কানের উপর থেকে স্যার একটুর জন্য পাইলাম না।
এই সিম্পল জানিস, যদি না পারিস তাহলে আর পারবি কি?
স্যার এদেরকে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, অনেকদিন থেকে ঘুরবা করতেছে
হ্যাঁ আচ্ছা তুই ধর, আমি তোর মতো তো ফেসবুক টেসবুক চালাই না রে ভাই, আমি পড়াশোনা করি সব সময়, আমাকে যা ধরবি তাই আনসার দিব, বল।
স্যার। এক জায়গায় একটা বানর ছিল, তার সামনে এক ঝুড়ি কলা রাখা ছিল, কিন্তু বানরগুলো বানরটা কলাগুলো খেলো না কেন?
আচ্ছা, এটা তো সিম্পল প্রশ্ন, এখানকার দর্শক বিন্দু যারা আছে সবাই জানে যে কলাগুলা প্লাস্টিকের ছিল।
হলো না, হলো না, হলো না, হলো না, হলো না।
হ্যাঁ, কে কে?
স্যার বান্দরটাই প্লাস্টিকের ছিল।
ওরে ওর খোদা, দেখছেন ভাই কত ট্যালেন্ট, এর সঙ্গে কি আমি পারবো?
আমি আমি বলছি না সবাই জানে সেটা ট্যালেন্ট।
আপনারাই বলেন। হ্যাঁ, ও আচ্ছা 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 ঠিক আছে। এ শোন, আমি স্কুলে ঢুকার পরে ওই যে কেমিস্ট্রি ম্যাডাম ছিল না,
আবার ম্যাডামের সাথে ইন্টু পিন্টু মারতেছেন। আমি দাঁড়ান ভাবি করছি, আমি ভাবি ও ভাবি
আরে ভাই থাম থাম, তুই দর্শকের সামনে মান সম্মান ডুবাইস নি, থাম থাম থাম।
আন্তু ভাবিকে এখনই আমি করছি, ভাবি দেখেন।
আরে ভাই তোর পায়ে পড়ি ভাই, থাম। তোকে আমি সেটা বলছি না, বলছি তুই বা কেমিস্ট্রি ম্যাডাম আমাকে কইলো যে তুই নাকি পানির নতুন সংকেত বের করেছিস, একটু দর্শকদের শোনা তো।
জি স্যার, ম্যাডাম আমাকে পানির সংকেত শিখাইছে, H I O K L M N O.
কি পানির সঙ্গে তো এইচ টু ও, তুই এইচ থেকে ও পর্যন্ত বললে কেন?
ম্যাডাম আমাকে কইছে এইচ ও, তাই আমি একবারে সব কইয়া দিছি। আমার এত ঝামেলা করার দরকার আছে যুক্ত মুক্ত লাগানোর?
ওরে মোর খোদা আল্লাহ, আমাকে এই ছাদটা ফুটা করে আমাকে নিয়ে যাও, আমি আর এর সঙ্গে পারছি না।
স্যার আমার সাথে করে নিয়ে যান স্যার।
আচ্ছা।